বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই পরিচিত গানের বহুল ব্যবহৃত লাইন যেন মনে হয় বেঁধে না রেখে তোমাকে যেতে দিয়ে অনেক বড় উদারতার পরিচয় দিয়েছি যদি চাইতাম বেঁধে রাখার ক্ষমতা আমারও ছিল কিন্তু প্রশ্ন হলো সত্যি কি কাউকে বেঁধে রাখা যায় শিকলে আটকে তালা দিয়ে হাজারটা নিষেধের ডিঙিয়ে ভালোবাসা কি কখনো সুস্থ স্বাভাবিক দীর্ঘ জীবন পেতে পারে নিতে পারে। যদি তাকে আপনি মনে করি মনে যদি একবার সে ঘাঁটি কেড়ে বসেই যায় তাহলে এই ধরা বাঁধার দরকার কি সে আসলে আমরা ভালোবাসলে মানুষকে নিজের সম্পত্তি ভেবে বসি আমরা ভাবি আমার কেয়ারিং আমার ভালোবাসা এই যে আমার ব্যস্ত সময় থেকে বেশিরভাগ সময়টা তার জন্য খরচ করছি এর বিনিময়ে আমি ডিজার্ভ করি এবং একজন অ্যাকচুয়ালি আমরা ভালোবাসার নামে ইনভেস্টমেন্টের বদলে লাভ ক্ষতির হিসেব করতে বসি যাওয়া পাওয়া দেওয়া নেওয়ার ছকে কাটাকুটি খেলতে থাকি অনবরত আমি কতটা সময় দিলাম তার থেকে কতটা পেলাম আমি কতবার কল করলাম তার থেকে কতবার পেলাম অমুক মাসে আমি তার জরের খবর নিয়েছিলাম আমার বেলা সে কেন এলো না ভালোবাসতে গিয়ে আমি তো বন্ধু বান্ধব দিয়েছি তবে সে কেন বন্ধুদের সঙ্গে হুল্লোড় করবে অথচ ভালোবাসার মানুষটিকেই যদি সম্পত্তি ভাবতে পারতাম তাহলে হয়তো সম্পর্কের ইকুয়েশনটাই অন্যরকম হতো কিন্তু না আমরা যে বট্ট অধিকার খাটানো যে তাই একটা সময় সম্পর্কের একটা স্টেজে এসে আমাদের হাতে চলে আসে অদৃশ্য একটা চাবি আমরা ধরেই নি সেই চাবিতে দম দিলে আমার আদরের পুতুল বা পুতুলিটা আমার কথা মতো আমার পছন্দ মতো চলবে বলবে নাচবে এবং বাঁচবে তাই সম্পর্ক যখন বালির বাঁধের মতো ঝোরঝর করে ছড়ে পড়ে যায় এ তরফ ও তরফ থেকে কাদা ছোড়াছড়িতে গিয়ে তা শেষ হয় ঠিক তখনই ঠিক তখনই আমরা বলি বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই না বন্ধু কষ্ট করে টেনশন করে জোর করে কাউকে জীবনে ধরে রাখা যায় না আর যাই হোক ধরে পথের সম্পর্ক হয় না তাই মুক্ত আকাশে মানুষগুলোকে বিশ্বাস করে উড়ে বেড়াতে দাও দেখবে অন্যকে বাক্তে গিয়ে তুমি নিজেকেও বেঁধে ফেলেছিলে এক চরম শিকলে এক तरुण অশান্তিতে তাই সুতো ছাড়তে শেখো নিজের এবং অন্যের মনে রাখবে যা তোমার নয় যে তোমার কোনোদিনই ছিল না শত চেষ্টাতেও তাকে ধরে রাখতে পারবে না আর পারলেও সে মেয়াদ খুব বেশি সময়ের বা খুব শান্তির হবে না আর যে তোমার যা কিছু তোমার এমনিতেই তোমার কাছে থেকে যাবে একান্তই তোমার হয়ে আষ্টে পৃষ্ঠে আজীব